দেখো গাইজ, আমার মেয়ে চা নিয়ে চলে এসেছে। সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করেছিলাম এবং খুব সুন্দর হয়েছিল। দেখো চাটা দেখো একবার, ভালো হয়েছে, কালারটাও সুন্দর। লিকারটা একটু বেশি হয়েছে না, ভালো হয়েছে।
কি জানি।
যাই হোক, দুপুরবেলাটা খুব ভালো খেয়েছিলাম আমরা, ঠিক আছে। বিশেষ করে যে পেঁয়াজ দিয়ে একটা জিনিস বানিয়েছিল না, তা আমরা তো আলোচনা করছিলাম ছোটো আমি, বেশ ভালো হয়েছে। ও তো কিছুতেই বলছিল না রেসিপিটা কী জিনিস। যাক, তোমাদের যদি ভালো লাগে তাহলে বলো আমাকে, ওই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। শিখে নেবো আমি তার মধ্যে রান্না, নাহলে ওকে দিয়ে করিয়ে নেবো। তবে খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে। পুঁই শাকটা বাদে, পুঁই শাকটা ঠিক ভালো হয়নি, আমার মতন করতে পারিনি, তাই তো বড়?
হ্যাঁ।
ওটা আমার মতন কোনোদিনও করতে পারে না, কোনো কোনো দিন ভুল সাথে ভালো হয়ে যায়। আর এমনি বাদবাকি বেগুনি যেটা করেছিল সেটাও ভালো হয়েছে, খুব একটা খারাপ হয়নি, মানে আমার কাছে ঠিক আছে। আমি তো খাই না বেগুন, তবু ঠিক আছে। আর ছোটোর তো খুবই পছন্দ হয়েছে, তার সঙ্গে ওই পেঁয়াজ ভাজাটা, ওটাও একটা জিনিস, মানে বিশ্বাস করতে পারবে না, একটা বেসন আর পেঁয়াজ দিয়ে আর কি দিয়েছে জানি না। আমি একবার বলছি এটা পোস্ত মনে হচ্ছে, একবার ভাবছি সাদা তিল মনে হচ্ছে, মানে টেস্ট খুব সুন্দর হয়েছে। আর শুক্তোটা তো খুবই ভালো, মানে ধারণার বাইরে যে এত সুন্দর রান্না শিখে গেছে আমার মেয়ে। যাক, বড় বড় যদি হোটেল ফোটেলে কোথাও কুক লাগে তোমরা আমাকে একবার মানে মেসেজ করে জানিও যে কুক লাগবে, তাহলে আমি আমার বড় মেয়েকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। আর আপাতত আমরা দুজনেই আছি এখানে, আর বড় ওই ঘরে আছে আসছে, কারণ এই দেখো দু কাপ চা, কেন ছোটো তো চা খায় না, এবার সেটা আমি আর বড় খাই চা, সেই জন্য আমাদের দুজনের চা। ওই যে আমার বড় মেয়ে চলে এসছে, ঠিক আছে, দেখেছো তো। যাই হোক, আজকে ওকে একটা গিফট দেওয়া উচিত ছিল আমার, তা একটা গিফট দেবো আমি, দেবো না তা না, ভালো একটা গিফট দেবো, ঠিক আছে, যাতে মানে আরও রান্নাটা আরও ভালো হয়, নাহলে তো মনটা ভেঙে যাবে, সেই জন্য। তো যাক, চলো চাটা খাই আমরা।
এ নাও বিস্কুট।
না ভালো হচ্ছে, দিদিভাইয়ের থেকে ভালো চা।
চাটা এখন ও করছে না কদিন ধরে, আমার হাতটা নষ্ট হয়ে গেছে, তাই বেঁচে গেছে একদিন।
ভেঙে যাবে তো, দেখো গাছ বিস্কুট নিচ্ছি, দেখো ভেঙে যাবে। তা যাই হোক, চাটা ভালো হয়েছে, মানে আমার আর চিন্তা নেই কোনোভাবে, বুঝেছো তো, সবভাবেই আমি একদম ঠিকঠাক পারফেক্ট। একজনে রান্না করবে, একজনে চা করে খাওয়াবে, আমার আর কাজ কি, বয়স হয়ে গেছে।
ছোট আমার হাতে ক্রিম আছে, একটু ডাল,
যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে নিয়েছিলাম।
একটু ডালটা আমার হাতে ক্রিম।
বুঝতে পারছো ভাত ঘুম বাঙালির, তাই ভাত ঘুম দিয়ে নিলাম একটা। তারপর এখন ছোটো মেয়ে চা দিল, ঠিক আছে। কী গো?
বললাম ওকে একটু বিস্কুটটা ঢালতে, আমার হাতে ক্রিমের বল।
ও তা এরকম তোমাদের দিচ্ছে চা। সত্যি একটা চিন্তা কি জানো তো গাইস, শোনো, ছোটোখাটো চায়ের দোকান খুলে দেবো। পড়াশোনা তোর দ্বারা হবে না ভালো, না একটা চায়ের দোকান খুলবে।
কি বলছো তুমি?
দেখো কি বলছি বলো, ছোটোখাটো চায়ের দোকান খুলে দেবো।
তুমি বলছো কেন?
চায়ের দোকানে চা সকালবেলা স্কুলে যখন যাবি তার আগে একটু চা বিক্রি করে নিবি, তাহলে আমার পয়সা আসবে, ইনকাম করতে হবে তো।
বাহ বাহ, কি
তাই একটা চায়ের দোকান খুলে দেবো। চাটা খুব ভালো করতে পারে, আর বড় তো রান্না ভালো করতে পারে, তার জন্য তোমাদের কোনো অনুষ্ঠান বাড়ি বা কোনো কিছু হলে আমাকে একটা মেসেজ করে দিও, আমি পাঠিয়ে।
কেন ওকে একটা হোটেল খুলে দাও।
অত পুঁজি তো নেই, একটা হোটেল খুলতে গেলে অনেক টাকা লাগে। কী লাগবে ছোটো বড় তোর?
আমার কিছু লাগবেই না।
না হোটেল খুলে দেবো নাকি ওই যে যখন বলবো অনুষ্ঠান বাড়িতে ভালোভাবে রান্না করে দিয়ে আসবে, নাকি ছোটো ছোটো ছোটো? না গাইজ শোনো, অনুষ্ঠান বাড়ি রান্না করতে পারবে না, যাদের ছোট্ট ফ্যামিলি না তারা বলবে, সেখানে রান্নাও ভালো করতে পারবে। কেন বলো তো, ছোটো ছোটো একটু একটু তোমাদের সে দেখে নেবে ভিডিওটা, এরকম ছোটো সাদা বাটির মধ্যে যে তরকারিটা ছিল, মানে পেঁয়াজ দেওয়া ছিল, আমি বললাম এর মধ্যে কি ডিম দিয়েছিস? তা বললো না, কিন্তু জিনিসটা খুব ভালো লেগেছে। তা ওরকম এইটুকু এইটুকু রান্না করতেও খুব ভালো পারে। আমি আবার না এইটুকু এইটুকু হয় না আমার দ্বারা, রান্না করতে গেলেই না মানে 10 দিনের রান্না। এখন যেহেতু আমি বিয়ের পর থেকেই অনেক লোকের রান্না করে এসেছি, আর আমার বাপের বাড়িও প্রচুর লোক ছিল, তা রান্নাবান্নাটা আমার একটু বেশিই করতে হতো পরিমাণে। আর তখন তো আমাদের সময় যখন তখন দুবেলা রান্না করতে হতো একবারে, তার মানে বুঝতেই পারছো 5টা মানুষের রান্না দুবেলা করতে গেলে তাহলে 10 জনের রান্না করতে হয়। শ্বশুর বাড়িতে তো মানে 51 পরিবার ছিল, তাহলে সেখানেও রান্নাবান্না ভালোই করতে হতো। ওই জন্য আমরা তো এইটুকুটুকু রান্না হয় না। আর আমার মেয়ে শিখেছে রান্না কি, আমরা তিনজন নিয়ে, তাই তিনজনের মধ্যে রান্না একটু একটু করতে পারে। দেওয়া দেবীর রান্না একদম পারফেক্ট। চলো লাস্ট অবধি থাকো, এরপরে কি করি না করি জানাচ্ছি। যাই হোক, চায়ের সাথে এখানে ব্লগটা আমি শেষ করলাম। সবাই তোমরা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, আমার সঙ্গে ছিলে, তার জন্য thank you. আর অবশ্যই একটা লাইক করে যেও। বাই।